বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো মেয়েকে স্কুলে দিয়ে বাজারে চলে আসলাম একটু একটা পাঙ্কাশ মাছ কেনার জন্য। তো পাঙ্কাশ মাছটা মাশাআল্লাহ বিশাল বড়, অনেক বড় এই মাছটা। দেখো কতটা বড়, মাথাটা অনেক বড় আর শ্রেণীর থেকে অনেক বড়। তো এই যে এখানে আমি চাচার কাছে মাছটা দিয়ে দিলাম কুটার জন্য, সে ঘষে মাছটা কুটে দিবে সুন্দর করে, আর ধার পাটা পাতা দিয়ে ঘষে নিচ্ছে। তো এই যেখানে আমি বাসায় চলে আসলাম, আসার পর আমি এখানে টুকটাক কিছু মুদি দোকানে সদাই আনছি, এই এগুলাই এখন আমি বের করে নেব, গুছিয়ে নেব। আর আমার আপুরা, ভাইয়ারা, দিদি ভাইয়ারা, তোমরা যারা আমার ভিডিওটি অনেক কষ্ট করে সহ্য করে দেখো, তোমাদের জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। আর আমার আপুরা, ভাইয়ারা, দিদি ভাইয়ারা, নতুন পুরান যারা আছো আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করো, ভালোবাসা দাও। তোমাদেরকে অনেক অনেক দোয়া আর তোমাদের জন্য ভালোবাসা রইল। আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য, কমেন্ট করার জন্য, আমাকে ইনশাল্লাহ এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করো। তোমাদের জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল, কারণ তোমাদের এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। তোমরা যদি আমাকে সাপোর্ট না করতা তাহলে আমি এত দূর এগিয়ে আসতে পারতাম না। এই তো এখানে আমার টুকটাক সদাইগুলো বের করে নিলাম। এখানে ডাল ডাল আছে, দুধ আছে, চা পাতা আছে, সাবান আছে, তারপরে হলো লুডুস আছে, নির্মার গুঁড়া আছে। আর এই যেখানে আমি আনছি দুই পদের সবজি, মানে বেগুন আর হলো সিম। এই সিম তো আমার কাছে খুবই ভালো লাগে, আর বেগুনের তরকারিও খুব ভালো লাগে। তো সিমটা এখন হলো সিজন, তো সিম নিয়ে আসলাম এখানে মাছ দিয়ে রান্না করার জন্য। দেখো সিমগুলো খুবই সুন্দর আর ভালো, ফ্রেশ। তোমরা কমেন্ট করলে, লাইক করলে আমার সেই কমেন্টটা পড়তে খুব ভালো লাগে। আর এই যে এখানে একটা গাছ আনছি, ফুল গাছ। তো ফুল গাছে শুধু কলি আছে, ফুল নাই, তো আমি চিনতে পারি নাই, তারপরও নিয়ে আসলাম। আমার কাছে ফুল গাছ বলো আর সবজি গাছ বলো, সব গাছে আমার কাছে ভালো লাগে, কিন্তু বেশিরভাগ আমি ফুল গাছটাই লাগাই, কারণ ফুল গাছটা আমার অনেক পছন্দ। উপর দিয়ে প্লেন যাচ্ছে, যদি শব্দ পাও ক্ষমা দৃষ্টিতে দেখবা। এই যে এখানে দেখো ফুল গাছটা এখানে রাখলাম, আর উপর দিয়ে প্লেন যাচ্ছে, প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবা, একটু শব্দ হচ্ছে।
এই তো বারিন্দায় আমি সব গাছগুলোর সাথে এই গাছটা নিয়ে আসলাম আর রেখে দিলাম। আর এই যে এখানে দেখো বৃষ্টি হওয়ার পর গাছগুলো আমার মাশাআল্লাহ খুব ঝলমল ঝলমল করছে। আর এখানেও ফুলগুলো ফুটে রয়েছে। আর এই যেখানে আমি একটা গাছ লাগাইছি, এখানে মাটির ভিতরে লাগাইছি গাছটা, আমার মাশাআল্লাহ অনেক বড় হয়েছে আর খুবই ভালো লাগছে, পাতাগুলো খুব বড় হয়েছে। গাছগুলো গাছগুলো আমার জানো না বাচ্চাদের মতো, যত দেখি ততই ভালো লাগে, কারণ ওরা আমাকে প্রতিদিন ফুল দেয়, গাছ হয়, কলি হয়, অনেক ধরনের ধরনের গাছ আছে। আর এই যে দেখো বারিন্দাটা পুরোটা শেয়ার করে দিলাম তোমাদের সাথে। তো আমাদের অনেক আপুদেরই এরকম গাছ আছে, তো আপুদের ভিডিও দেখে দেখে আমি গাছ আনা অভ্যাস হয়ে গেছে, তো গাছ দেখলেই আমি আনি। আর আমার বারান্দায় আগে কোনো গাছ ছিল না, পছন্দ করতাম না, তো আপুদের আপুদের ভিডিওগুলো দেখতে দেখতে আমি গাছগুলো নিয়ে আসা শিখলাম। তো যখনই যাই তখনই আমি গাছ নিয়ে আসি। এই তো আমি তোমাদের পুরো বারান্দাটা দেখায় দিলাম। আর এই গাছটা বারবার দেখি, কারণ ছোট ছিল, এখন আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে গাছটা। আর আমার বয়সে যদি কোনো উলট পালট কথা শুনো তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা। এই তো পাঙ্গাস মাছগুলো আমি ঢেলে নিলাম এখানে। আর এখানে মাছের পিসগুলো অনেক বড় বড় করেছে, আমি বলছি যে বড় বড় করবেন, ছোট করবেন না, ছোট করলে আমার কাছে ভালো লাগে না, বড় পিস খেতে খুব ভালো লাগে। আর এই যে দেখো ডিম হয়েছে মাছে, ইলিশ মাছের ডিমের মতনই লাগে মাছের ডিমটা। তো আমি এখন সবগুলো মাছ একসাথে আবার ধুয়ে তারপর অর্ধেক রেখে দিব, অর্ধেক রান্না করব। মাছগুলো দেখে আমার কাছে অনেকই ভালো লাগতাছে, কারণ মাছটা অনেক টাটকা আর কোনো তেল চর্বি কিছুই হয় নাই। তো এতগুলো মাছ লাগবে না, আমি অর্ধেক মাছ রেখে দেব। আর এই যে এখানে গুঁড়া মাছ আনা হয়েছে তোমাদের ভাইয়ার জন্য। সব সময় এই ধরনের মাছগুলো খুবই পছন্দ করে তোমাদের ভাইয়া, মানে আমার হাজবেন্ড। এই যে এখানে সব ধরনের মাছ আছে, তো তোমাদের অনেক তোমাদের মাঝে মাঝে আমি দেখাই এই মাছগুলো। আর এখানে আছে পুঁটি মাছ, ট্যাংরা মাছ, অনেক ধরনের এই মাছ, শিং মাছ আছে সাথে। মাছগুলো খুবই ভালো লাগলো। আর এই তো আমি এখন সবজিগুলো কাটতে বসলাম। আর আজকে বাধ্য হয়ে বস দিতে হলো, কারণ ছোটদের ঝগড়া লেগেছে, পিচ্চিরা পিচ্চিরা মারামারি চিকরা চিকরি, আর এখানে টিভি ছাড়া ছিল, এই জন্য এখন আমার বয়স দিতে হচ্ছে।
তো সিমগুলো আমি পুরোটাই কেটে নিব, আর রাখবো না, কারণ রাখলে জিনিস নষ্ট হয়ে যায়। আর এই যেখানে আমি সিম আলু ধুয়ে ভালো করে রান্না করতে বসায় দিলাম। তো আমি এখন এগুলো ভালো করে কষিয়ে নেব। মাছগুলো ভেজে রাখছি আগেই। আমি জানি না আমার বয়স দিতে আসলে মন হয় কেন। তো এই যে তরকারিটা রান্না করা হয়ে গেল, সিম আলু দিয়ে রান্না করা হয়ে গেছে। আর এখানে আমি টমাটোরও দিয়েছিলাম, আর হালকা একটু ঝোল রাখছি, কারণ ঝোল খেতে খুবই ভালোবাসি। আমাদের বাচ্চারা আমরা সবসময় ঝোল খেতেই ভালোবাসি তরকারিতে। আর আমি আজকে রান্না করেছি ডাল আর আলু দিয়ে সিম। আমাদের ঘরে ভাজিও খাওয়া হয় না, ডাইলও খাওয়া হয় না বেশি। এক পদ তরকারি মনে করো যদি ঝোল হয় তাহলে এটা দিয়ে হয়ে যায়, কারণ আমরা ঘরে এখন চারজন। তো তরকারি রান্নাটা কেমন হয়েছে সিম দিয়ে অবশ্যই কমেন্টে জানাবা, আর তোমাদের কার কার পছন্দ। আমার কাছে তো খুবই ভালো লাগছে এই সিমের তরকারিটা খেতে, কারণ এখন শীতের দিন সিম সবজি খেলে মাছ দিয়ে খুবই ভালো লাগবে। আর এই তো এখন বিকাল চলে আসলাম রান্নাঘরে। আমি এখন চিপ খাবো, চিপ ভেজে নিব। তো সবসময় আমি নাস্তা করি না, তোমাদের বিকালের নাস্তাটা দেখাই না, কারণ আমি বিকালে নাস্তা খাই না, এই জন্য বিকালের নাস্তাটা দেখানো হয় না। আমার মেয়ে খায়, মেয়ের টাইমে আমি ভিডিও করি না, কারণ মেয়ে কোন টাইমে খায় আমি নিজেও জানি না, আর যখন মন চায় তখনই খেয়ে ফেলায়। আর এই তো আমার কড়াইটার জন্য আপুরা তোমরা কিছু মনে করো না, আমার অনেক পুরানো কড়াই, তো তোমাদের সবাই অনেক সুন্দর সুন্দর কড়াই আছে, আর আমারটা নাই, কিন্তু ইনশাল্লাহ তোমাদের দোয়ায় একদিন আমি কিনবো। যখন কিনবো বন্ধুরা তোমরা তো আমার সাথেই থাকবে। তো আমি এখন চিপগুলো সুন্দর করে ভেজে নিব। এই চিপগুলো খেতে খুবই ভালো লাগে। আর আমার গ্যাস্ট্রিকের প্রবলেমের জন্য আমি বিকালে নাস্তা করি না, কারণ বিকালে নাস্তা করতে গেলে হয়তো তেলাক্ত জিনিসই বেশি হবে, যেমন লুডুস আছে, পুরি আছে, অনেক ধরনেরই নাস্তা, এই জন্য আমি বিকালের নাস্তাটা খাই না। তারপরও মাঝে মাঝে একটু খেতে নিলে তোমাদের সাথে শেয়ার করি। এই চিপগুলো ভাজতে খুবই ভালো লাগে আমার কাছে, দেওয়ার মাত্রই ফুলে ওঠে উপরে।
আর দেখো হাতটা যখন আমি চুলার চুলার মধ্যে দিই রান্না করার জন্য, যে কোনো জিনিস দিতে নেই, হাতটা দেখলে আমার কাছে খুব ভালো লাগে। কারণ হাতে আছে চুড়ি, আর চুড়িটা না থাকলে মনে করো হাতটা কীরকম জানি লাগে। এই জন্য মনে করো চুড়িটা পরলে বা আংটি থাকলে তোমার মনে করো সিটিগুলো হোক আর যাই হোক, চুড়িটা হাতে থাকলে দেখতে খুবই সুন্দর লাগে। আর এখানে আমি চিপগুলো সুন্দর করে সবগুলো ভেজে নিলাম। আর এই তো বারিন্দা চলে আসলাম আমার বাগানে, ছোট্ট একটি বাগান, দেখো কেমন হয়েছে। তো তোমাদের সাথে শেয়ার করলে আমার কাছে খুবই ভালো লাগে। তো এখন আমি চিপ খাবো বসে বারিন্দায় একা একা, ওরা নাই, বাচ্চারা সব ঘুমায় রইছে, আর আমি ঘরের ভিতরে বসে বসে বারিন্দায় ঠান্ডা বাতাস খাচ্ছি। বিসমিল্লাহ, খুবই মজা চিপগুলো, মচমচে। তো আমি চিপ খেতে খেতে তোমাদের কাছ থেকে আজকে বিদায় নিব। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য সবাই দোয়া করবা, সবাইকে সাপোর্ট করবা। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত কি।